তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকেই জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ চৌঠা মার্চ দেখে নেওয়ার চেষ্টা করব লাইভ স্যাটেলাইটের মাধ্যমে এখন কীরকম পরিস্থিতি আছে দুই বঙ্গের ওপর। তো দেখতেই পাচ্ছি এখন ঠিক ছটা চব্বিশ পিএম। দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক লাইভ স্যাটেলাইটের মাধ্যমে কীরকম পরিস্থিতি আছে দুই বঙ্গের ওপর। তো দেখতে পাচ্ছি কিন্তু এখন বৃষ্টি চলছে বাঁকুড়া, দুর্গাপুর, খাটুয়া, বর্ধমান, শুইলরি, আরও দেখতে পাচ্ছি আমরা মাহিরপুর সাইডে কিন্তু এখন বৃষ্টি চলছে লাইভ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং দেখতে পাচ্ছি কিন্তু ডোমকা সাইডেও কিন্তু বৃষ্টি চলছে। এবং আরও দেখতে পাচ্ছি আমরা ধুলিয়ানার দক্ষিণ বিভাগ সাইড এবং বর্ধমানের কিছুটা অংশ নিয়ে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন হয়ে আছে। এবং দেখতে পাচ্ছি আমরা জঙ্গিপুর সাইডে কিন্তু এখন বৃষ্টি চলছে। আরও দেখতে পাচ্ছি যে এই যে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু গোটা দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের সর্বত্র নিয়ে কিন্তু বিস্তার হয়ে আছে। প্রায় দক্ষিণবঙ্গ সর্বত্র কিন্তু অন্ধকার মেঘাচ্ছন্ন হয়ে আছে। আরও দেখতে পাচ্ছি আমরা বালেশ্বরের সাইডে কিন্তু এখন বৃষ্টি চলছে। এবং দেখতে পাচ্ছি আমরা গোটা হলদিয়া, নামখানা, সুন্দরবন এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড অন্ধকার মেঘাচ্ছন্ন হয়ে আছে। এবং ধীরে ধীরে এই যে পশ্চিমী ঝঞ্ঝা তা কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। তো ঠিক রাত্রের দিকে কিন্তু বাংলাদেশের দক্ষিণবঙ্গ বেশ কিছু অংশ এবং মধ্য বিভাগের বেশ কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে, বজ্রবিদ্যুৎ সহ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তার মধ্যেই দেখতে পাচ্ছি আমরা সিঙ্গারা, বগুড়া, রাজশাহী, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, কাপাসিয়া, ঢাকা এই সর্বত্র, ফরিদপুর, যশোর, লোহাগাড়া, খুলনা এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা আছে আজকে রাত্রের দিকে বাংলাদেশের একাধিক অংশে। এবং গ্যাংটকের উত্তর বিভাগ এবং কালিম্পং সাইডে কিন্তু প্রচণ্ড মেঘাচ্ছন্ন আছে এবং ধীরে ধীরে কিন্তু বৃষ্টিও কিন্তু হচ্ছে বেশ কিছু অংশে উত্তরবঙ্গের। তো ঠিক আজকে রাত্রে দেখে নিয়েছি। এবং আগামী দিনের আপডেট নিয়ে যদি চলে যাই বৃষ্টির মূলত আপডেট, তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দিনে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আগামীকাল মঙ্গলবার দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকতে চলেছে দুই বঙ্গের ওপর। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি আগামীকাল মঙ্গলবার কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই দুই বঙ্গের ওপর। তবে দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং সাইড নিয়ে হালকা ঝিরঝিরি বৃষ্টির সম্ভাবনা আছে আগামীকাল। এবং আগামী পরশু দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা, অর্থাৎ বুধবার। তো বুধবারেও দেখতে পাচ্ছি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গ দুই বাংলার দেখে নিয়েছি। এবং বৃহস্পতিবার যদি চলে যায় দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা বৃহস্পতিবার। তো দেখতে পাচ্ছি কিন্তু বৃহস্পতিবার একটা ভুবনেশ্বর এবং উড়িষ্যার উপকূলে একটা নিম্নচাপ বা কালবৈশাখীর একটা সম্ভাবনা আছে উড়িষ্যার উপকূল এবং ভুবনেশ্বরের উপকূল নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু অন্ধকার মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা এবং বালেশ্বর, দীঘা সাইডে হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আছে বৃহস্পতিবার। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা।
তো আট তারিখ শুক্রবার চলে এসেছি আমরা, আট তারিখ শুক্রবার। তো দেখতে পাচ্ছি শুক্রবারও কিন্তু ভুবনেশ্বর এবং উড়িষ্যার উপকূলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে শুক্রবার। এবং দেখতে পাচ্ছি আমরা দুই মেদিনীপুর সাইনে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অন্ধকার থাকার সম্ভাবনা আছে শুক্রবার। এবং শনিবার যদি চলে আসি, শনিবারও দেখতে পাচ্ছি ভুবনেশ্বর উপকূলে বৃষ্টির সম্ভাবনা আছে শনিবার এবং দার্জিলিং উপকূলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে আগামী কয়েকদিন। তো যত লাস্ট আপডেটের দিকে আমরা এগোচ্ছি কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে লাস্ট আপডেটের দিকে, তো দেখে নেওয়ার চেষ্টা করব। তো তেরো তারিখ চলে এসেছি বুধবার, তেরো তারিখ বুধবার অবধি কিন্তু কোনো দক্ষিণবঙ্গে আর কোনো বৃষ্টির কিন্তু কোনো সম্ভাবনা নেই। তবে টেম্পারেচার কিন্তু অনেকটা বৃদ্ধির আশঙ্কা আছে। তো আগামীকাল এবং আগামী কিছুদিনের টেম্পারেচার দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আগামীকাল গোটা দক্ষিণবঙ্গ, দুই বাংলা সর্বত্র প্রায় কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার এবং উত্তরবঙ্গে আঠেরো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকার সম্ভাবনা আছে দুই বঙ্গে। এবং আগামী পরশু যদি চলে যায়, আগামী পরশু দেখতে পাচ্ছি একটু টেম্পারেচার কমের সম্ভাবনা আছে বাংলাদেশের উত্তর বিভাগ সর্বত্র প্রায় বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস। যেহেতু উত্তরের শীতল হাওয়া আবারও প্রবেশ করছে, তার জেরে দুই বাংলার উত্তরবঙ্গ বিভাগ নিয়ে কিন্তু একটু হালকা ঠান্ডা বাড়ার সম্ভাবনা আছে আগামী কয়েকদিন। এবং দক্ষিণবঙ্গ বিভাগ নিয়ে কুড়ি থেকে একুশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকার সম্ভাবনা আছে। বৃহস্পতিবার যদি চলে যাই, বৃহস্পতিবার দেখতে পাচ্ছি আমরা সকাল টাইমে দক্ষিণবঙ্গের সর্বত্রই কিন্তু টেম্পারেচার স্বাভাবিক থাকার সম্ভাবনা আছে। তবে উত্তরবঙ্গে হালকা শীতের একটা জমজমাট আমেজ দেখতে পাওয়া যাবে বৃহস্পতিবার। এবং শুক্রবার দেখতে পাচ্ছি কিন্তু টেম্পারেচার অনেকটাই পরিবর্তন। শুক্রবার যেহেতু একটা লো প্রেশার এরিয়া সিস্টেম তৈরি হচ্ছে, তো কিন্তু তবে সকাল টাইমে টেম্পারেচার অনেকটাই কম থাকবে, তবে দুপুরের পর থেকে কিন্তু টেম্পারেচার অনেকটাই বৃদ্ধির আশঙ্কা আছে। দেখতে পাচ্ছি কিন্তু আগামী কিছুদিন টেম্পারেচার কম থাকার সম্ভাবনা আছে। প্রায় ন তারিখ শনিবার অবধি কিন্তু টেম্পারেচার কম থাকার সম্ভাবনা আছে। তারপর রবিবার থেকে দেখতে পাচ্ছি টেম্পারেচার একটু বৃদ্ধির আশঙ্কা আছে, যেহেতু একটা লো প্রেশার এরিয়া সিস্টেম তৈরি করছে, তার জেরে দুপুর টাইমে একটা গুমোট ভরা দিন দেখতে পাওয়া যাবে দুই বঙ্গের ওপর। তো লাস্ট আপডেটে যদি চলে যায়, আমরা লাস্ট আপডেটে কীরকম টেম্পারেচার থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো লাস্ট আপডেটেও দেখতে পাচ্ছি স্বাভাবিক টেম্পারেচার থাকতে চলেছে দুই বঙ্গের ওপরে প্রায় চোদ্দো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণবঙ্গ সর্বত্র কুড়ি থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার থাকার সম্ভাবনা আছে দুই বঙ্গে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী কিছুদিনের টেম্পারেচার দেখে নিয়েছি এবং বৃষ্টির পরিমাণ যদি চলে যাই আগামী দশ দিনে কীরকম বৃষ্টির সম্ভাবনা আছে দুই বঙ্গের ওপর দেখে নেওয়ার চেষ্টা করব। তো আগামী দশ দিনে দেখতে পাচ্ছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে প্রায় খড়গপুর এবং আরামবাগ এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি প্রায় চোদ্দো থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি। পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি। বর্ধমান, খাটুয়া এবং রাজশাহী, মাহিরপুর এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা এগারো থেকে বারো মিলিমিটার বৃষ্টি। সুলরি, নৈহাটি, মুর্শিদাবাদ এই সর্বত্র দেখতে পাচ্ছি আমরা সাত থেকে আট মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে। এবং দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু কোনো আর বৃষ্টির সম্ভাবনা নেই আপাতত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা। এবং উত্তর যদি চলে যায়, যেমন দার্জিলিং সাইডে বৃষ্টির সম্ভাবনা আছে প্রায় এগারো থেকে বারো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে দার্জিলিং সাইড নিয়ে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আজ এটুকুটাই।